আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বেহাল কসবা আখাউড়া সড়ক, ৩০ মিনিটের পথ পাড়ি দিতে লাগছে দেড় থেকে দুই ঘণ্টা। এখন শুনবেন বিস্তারিত। ৭ কিলোমিটার এই সড়কের ৩ কিলোমিটার ই খানাখন্দ ও ছোট বড় গর্ত দিয়ে ভরা। অথচ এই সড়ক দিয়ে দুই উপজেলার কয়েক হাজার মানুষের যাতায়াত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়া উপজেলার আঞ্চলিক এ সড়কটি মেরামতের জন্য 2023-24 অর্থ বছরে 13 কোটি 23 লাখ 96 হাজার টাকার টেন্ডার পায় মেসার্স মোমেনুল হক কিশোরগঞ্জ নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। 2024 সালের জুলাই মাসে কাজ শুরু হওয়ার কথা থাকলেও বছরে জুলাইয়ে গিয়ে দেখা গেল, মাত্র কাজ শুরু হয়েছে। যাতায়াত যোগী করে দেয়। গুরুত্বপূর্ণ সড়কটির বেহাল দশার কারণে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। পাশাপাশি ভাঙ্গা সড়কের অজুহাতে অতিরিক্ত ভাড়া আদায় করছে সিএনজি অটো রিকশা চালকেরা। এলাকার মানুষের ভোগান্তি কমাতে উপজেলা নির্বাহীর কর্মকর্তাকে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। এ সড়কের খানাখন্দে ভরা এসব রাস্তা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে পথচারী ও যানবাহন চালকেরা। রাস্তার বেহাল দশার কারণে ৩০ মিনিটের পথ অতিক্রম করতেও সময় লাগছে দেড় থেকে দুই ঘণ্টা। এদিকে উপজেলা নির্বাহীর কর্মকর্তার পক্ষ থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে বিভিন্ন অজুহাত দেওয়ার চেষ্টা করেন তারা। স্থানীয় প্রশাসন দ্রুত সড়কটির কাজ শেষ করে চলাচলের উপযোগী করে তুলবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
brahmanbaria24.news।